ত্রিপুরায় বাড়ি ভাড়া নিয়ে সেক্স র্যাকেট, গৃহবধূ সহ ধৃত তিনজন। দক্ষিণ ত্রিপুরার সাতচাঁদ গ্রামে বাড়ি ভাড়া নিয়ে চলছিল গোপন সেক্স র্যাকেট। স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় এক গৃহবধূ সহ দুই যুবককে আপত্তিকর অবস্থায় আটক করল মনুবাজার থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে নবগ্রামের একটি ভাড়া বাড়িতে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ধৃতদের মধ্যে রয়েছেন এক গৃহবধূ ও দুই যুবক। অভিযোগ, দীর্ঘদিন ধরেই ওই বাড়িতে চলছিল দেহ ব্যবসা। গ্রামবাসীরা জানালেন, আগেও একাধিকবার ওই বাড়িতে বহিরাগতদের সন্দেহজনক যাতায়াত দেখা গিয়েছিল। এদিন ফের কয়েকজনকে ঢুকতে দেখে স্থানীয়রা এবং পুলিশে খবর দেন। পুলিশ এসে বাড়িতে হানা দিয়ে অভিযুক্তদের আপত্তিকর অবস্থায় ধরে ফেলে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই অবৈধ কাজ চললেও প্রশাসনের নজর ছিল না। এখন পুলিশ গোটা ঘটনা তদন্তে নেমেছে। বাড়ি ভাড়া এবং অন্যান্য আড়ালে দেহ ব্যবসার মতো ঘটনা যে রাজ্যের বিভিন্ন জায়গায় বাড়ছে, তা নিয়ে উদ্বিগ্ন সচেতন মহল। অভিযুক্তদের আদালতে তোলা হয়েছে। আরও কেউ এই র্যাকেটের সঙ্গে যুক্ত কিনা, তা খতিয়ে দেখা হচ্ছে।
তোমার নাম? নাম কি তোমার?
অনামিকা দাস।
বাড়ি?
হরিণা।
হরিণা। স্বামীর নাম কি? হ্যাঁ?
মিঠু দে।
কি করে? কি করে?
কি করে জানি না, এক লগে থাকি না।
ও। কেন আইছো এই বাড়িতে, সেই সাতচাঁদ ব্লকের এই বাড়িটাতে?
এটা আমার মাসির বাড়ি।
মাসির নাম কি?
মাসির নাম কি জানি না।
মাসির নাম জানো না, তুমি মাসির বাড়িতে আইছো। মেসোর নাম? মেসোর নামও জানো না? ও, আচ্ছা, আচ্ছা। কতদিন ধরে এরকম এই কাজে যুক্ত?
কোনো কাজে টাজে যুক্ত না। কি
কেন এই দরজা বন্ধ অবস্থায় এই দুইটা ছেলের সঙ্গে একটা ঘরের মধ্যে? হ্যাঁ? ঠিক আছে। বাড়িতে আপনারা গিয়েছেন, ওইখান থেকে কয়েকজন লোককে ধরে এনেছেন। কি বিষয়ে ধরে এনেছেন এবং কি?
এই ব্যাপারে আমি বলতে চাই, আমাদের কাছে একটা ফোন আসে যে ওইখানে একটা বাড়িতে, নবগ্রাম, একটা বাড়িতে কিছু অনৈতিক কার্যকলাপ চলছে।
বাড়ির মালিকের নাম, স্যার?
বাড়ির মালিকের নাম হচ্ছে কাজল দে, বাড়ি নবগ্রাম। ওনার বাড়িতে নাকি অনৈতিক কিছু কার্যকলাপ হচ্ছে, বাইরে থেকে ছেলে মেয়ে এখানে আসছে, অনৈতিক কার্যকলাপ যুক্ত হচ্ছে। তো সেই মোতাবেক আমরা এখানে যাই এবং এখানে এলাকার অনেক সংখ্যক লোকও ভিড় হয় এবং ওনার ঘর খুঁজে আমরা দুজন ছেলে এবং একটা মহিলা আমরা উদ্ধার করি এবং তাদের নাম অ্যাড্রেস আমরা জিজ্ঞাসা করি, তারা সঠিকভাবে বলে না এবং এলাকার লোকজনও জমা হতে থাকে এবং তাদের সেফ কাস্টডির জন্য আমরা থানাতে নিয়ে আসি, মনুবাজার থানাতে, এবং বাকি প্রসিডিউর আমরা যা ফর্মালিটিস আছে সেভাবে করব।
ঠিক আছে।